গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, এদিকে কারেন্টে গেছে গা, আর আমিও ভালো আছি। আর তোমাদের সকলকে স্বাগত Our Album চ্যানেলে। তো এদিকে রিশু ঘুম থেকে একটু দেরিতে উঠছে, তো রিশুর এখন, রিশু পট্টি করছে, তো রিশুর এখন মুখ টুখ ধুয়ে টিফিন করিয়ে দেবো, তারপর ঘরটা গুছিয়ে নেবো। তো আজকে রবিবার, রবিবারটা বা ছুটির দিনটা কীভাবে রিশুর সঙ্গে স্পেন্ড করি এটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো।
তো এদিকে রিশুকে কিন্তু পরিষ্কার করে ফ্রেশ করে রিশু পাপার কাছে দিয়ে দিয়েছি একটু
তিনটা খেজুর ভিজিয়ে রাখছি, একটু ভিজিয়ে রাখলে কিন্তু
আমি রিশুর টিফিনটা রেডি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি তিনটি খেজুর। খেজুরগুলিকে আমি 10 মিনিট আগে ভিজিয়ে রেখেছি, যাতে খেজুরের খোসাটা, এই উপরের খোসা, শক্ত খোসাটা সহজে ছাড়ানো যায়। তো আমি এখানে খাবার বলতে দেবো আজকে মুড়ি সেরেলাক্সটা। তো মুড়ি সেরেলাক্সটা কিন্তু রিশু ভালোবাসে। আর দেখো, রিশুকে খাইয়ে দিয়ে আমি কিন্তু চলে এসেছি ঘরে, নিজেকে একটু ফ্রেশ করে এবং এখন ঘর টর পরিষ্কার করে নেব।
জি, আমার বাপারটা ঠাম্মিগুলো বসে বসে কি জানি কই। কি হইছে, অন্ধকার লাগে রে, আমরা তো আলোর মানুষ। মা, রান্নাটা করে নিমু।
আর এদিকে আমি রিশুর জন্য করছি রান্না, শিং মাছ রান্না করব পেঁপে আর আলু দিয়ে। তো পেঁপে আর আলুটা একটু সামান্য পরিমাণ হালকা ভেজে নেব। তারপর আর একটু দিয়ে দিয়েছি কুমড়ার ডুগা আর একটা কুমড়ার পাতা, মানে এটা গাছ থেকে পেরে নিয়েছি। দিয়ে আমি হালকা করে একদম তেল দিয়ে, মানে অনেকক্ষণ সময় নিয়ে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। আর দেখো, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, ডাক্তার বলেছে 1 বছর হয়ে গেছে, এখন থেকে কাঁচা লঙ্কা দিয়ে খাওয়ানো যাবে। তবে আমি মনে করি বেবিদের আর পরে দেওয়াই দরকার। তো এই যে দেখো, আমি লঙ্কাটা নিয়েছি, এর যে ছোট্ট অংশটা আমি শুধু দেবো আস্তে আস্তে। তারপর মশলা নিচ্ছি, দেখো একটা বাটিতে জল, কাঁচা লঙ্কা তো দেখতে পাচ্ছ কতটুকু, নুন, সামান্য পরিমাণ চিমটি চিমটি জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, আর নেবো হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা।
তো রিশু রান্নাটা করেই কিন্তু আমি চলে যাব ডাক্তারের কাছে, কারণ আজকে আমার একটু ডাক্তারের কাছে কনসাল্ট করতে হবে। মানে রিশুর ডাক্তার না, আমি একজন গাইনোকোলজিস্টরে দেখামু। মানে আমি যখন থেকে কনসিভ করি ডেলিভারি পর্যন্ত ওই ডাক্তারকেই কিন্তু দেখিয়েছিলাম। তো এখন কিছু কারণবশত ওনার সঙ্গে আবার মিট করতে হইতেছে, মানে লাগবো। বিশেষ কারণটা তোমাদের সঙ্গে পরেই শেয়ার করবো না হয়। এই ছুটির দিনগুলোতে কিন্তু আমি রিশুকে আমরা দুজনেই একটু ঘোরাতে চেষ্টা করি। রিশু ঠাম্মি দিদুন সব থাকলে তারাও যায়। তো আজকে মনে হয় না সেরকম একটা সময় হইব, তবু দেখি, মনে হয় না হবে আজকে সেই সময়টা, দেখি তবে। সবাইকে হাই বলে দাও তো বাবা। শোনো, মানে এখন ঘুরে এসে মার সঙ্গে এখন কসনা কসনি আরম্ভ করছে। সবসময় পায় না তো, আজকে পেয়েছে ছুটির দিনটাতে। ও টুম্পি, হামি করি দাও তো, ওই, ওই, সোনা আমার, সোনা, যে গরম, তাই জামাটা খুলে দিছি। ও
দেখা রিশু কাপড় জামা পাইলে এগুলো দিয়ে খেলতে খুব ভালোবাসে। তবে রিশুর একটাই দোষ, যা পায় তাই তো মুখে দেয়, এই নিয়ে চিন্তা থাকে। এ গো, চাইতে পারি না। তো ভাবছিলাম ছুটির দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কীভাবে আমি ছুটির দিনটা কাটাই, কিন্তু সেটা আর হলো না। তো এখন বাজে 8:35। এই মোবাইলটা একটু হাতে নিছি। আর যখন ডাক্তার কাছে গেছি তো তখন বাজে 12টা, হয় এরকমই হইব, 12টা। আমার রিশুর রান্না টান্না করার পর রিশুর স্নান করে খাওয়াই দিছি। মোবাইল ধরনের স্কোপে নেই, মোবাইলটাই অক্ষণ ব্যাগেতে বার করছি। তারপর ডাক্তারের কাছে, হ্যাঁ, 2টা পর্যন্ত আমরা ওয়েট করছি, কিন্তু গিয়ে তাইনরে পাইছি না। তারপর শেষমেশ মানে ডেটটা চেঞ্জ করে আবার আয়া পড়ছি। এসে দেখি রিশু উঠতে আছে গা, কিন্তু রিশু কোনো মতে কিচ্ছু খাইতেছে না। তখন আমি শিং মাছ ঝোলটা তো তোমরার লগে শেয়ার করছি, এটা রান্না করে গেছিলাম। ভাত রান্না করছিল আমার শাশুড়ি মা, অনেকবার চেষ্টা করছে হ্যাঁ খাওয়ানো, কিন্তু হ্যাঁ খাইছে না কোনো মতেই না, কেটে যায় না, আজকে খাইছে না। তারপরে খাওয়া নিয়ে সারাক্ষণ চলতেছে রিশুর চেষ্টা, কিন্তু খায় না, খাইছেই না। সন্ধ্যাবেলা যখন 6টা বাজে তখন একটু, হ্যাঁ, আবার আমি খিচুড়ি বানাইছিলাম, ওই খিচুড়িটা একটু খাইছিল, আর একটু সেরেলাক্স, মুড়ি সেরেলাক্স খাইয়া ঘুমাই গেছে কখনই। তো ঘুমাইছে কয়টা? 8টা, হ্যাঁ, 6:30, 6:30 কি 7টা, হ্যাঁ, 6:30টার দিকে ঘুমাইছে। তারপর রিশুর আবার খিচুড়ি রান্না করতে গেছি, রান্না টান্না করে অক্ষণ আইছি, এখন মোবাইলটা ধরছি। তো আর আজকে তো যতটুকু পারছি ততটুকুই শেয়ার করছি। তো আমি সবটা শেয়ার করতে পারবো না, যতটুকু মানে টাইম পাই ততটুকুই শেয়ার করতে পারবো, কারণ এটা তো আমার মানে একদম হয়ে ওঠে না। যাদের ছোটো বেবি আছে তারাই জানে, মানে কী কইতাম, অফিস সামলাইয়া এটা মানে হয়ে ওঠে না। যতটুকু পারি আমি ততটুকুই শেয়ার করবো। তা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye bye. দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সঙ্গে। ততক্ষণ জন্য tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তো এদিকে যদি রিশু খায় দুইটা, তার লাগি আমি আবার খিচুড়ি বয়াই দিছি। কারণ দুপুরে যে রান্না করছি, মানে 4টার সময় রান্না করছি, তো এটা এতক্ষণ পরে খাওয়ার টাইম খাওয়াইতাম না। 3 ঘন্টার বেশি, ম্যাক্সিমাম 3 ঘন্টাই আমি রাখি, আর বেশি রাখি না। আবার ফ্রেশ করে খাওয়াই যদি খায়।